রাজনৈতিক দলগুলোর অপরাজনীতি বন্ধ করতে হবে। এই মব জাস্টিস সৃষ্টি হওয়ার অন্যতম কারণ হচ্ছে অপরাজনীতি। দল বাড়ি করার জন্য সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ যাকে তাকে এনে কমিটিতে দিবেন। কমিটিতে পদ পদবি ব্যবহার করে তারা সম্পদের পাহাড় করবে, অন্যায় অপকর্মের সাথে লিপ্ত হবে। কিন্তু যখন তারা কোনো সুনাম বয়ে আনে তখন তাদের বাহবা দিবেন, কিন্তু যখন অন্যায় অপকর্মের সাথে জড়িত হবে তখন দল তাদের দায়ভার নেবে না। কেন ভাই? কেন তাদেরকে আপনারা পদ পদবি দিলেন? এই পদ পদবি ব্যবহার করে যদি তারা অন্যায় অপকর্ম করে, কেন দল তাদের দায়ভার বহন করবে না? কিন্তু এখন যদি আপনারা দল পরিচালনা করতে ব্যর্থ হন, তাহলে দেশ কিভাবে পরিচালনা করবেন? আপনারা যদি এই অপরাজনীতি বন্ধ না করেন, তাহলে দেশ আবার আরেকটি ওয়ান ইলেভেন দেখবে। এই ওয়ান ইলেভেনের পর দেখবেন যেই সতেরো বছর ধরে স্বৈরাচার সরকার দেশের শাসন চালু করেছিল, সেই সরকার আবার অ্যাক্টিভ হবে।